May I come in, madam?
No.
Madam, আমি কি ভিতরে আসতে পারি?
নো। এই ছেলে, তোমাকে যে বারণ করলাম তাও তুমি ক্লাসের ভেতরে ঢুকলে কেন?
ম্যাডাম, আপনি তো বলেছেন মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাই আমি ভাবলাম নয়ে নয়ে ইয়েস হবে, ওই জন্যেই ঢুকে পড়লাম ম্যাডাম।
তা তুমি এতদিন স্কুলে আসোনি কেন?
ম্যাডাম, আমার বাবা বলেছে এক জায়গায় বারবার গেলে কদর কমে যায়, তাই তো আমি স্কুলে আসিনি।
তোমার বাবা বলেছে আর তুমি স্কুল বন্ধ করে দিলে?
কেন ম্যাডাম, আপনিই তো বলেছেন বড়দের কথা শুনতে হয়।
তা বাড়িতে পড়াশোনা করছো না ফাঁকিবাজি মেরে বেড়াচ্ছ?
না ম্যাডাম, আমি রাত 1টা পর্যন্ত পড়ি।
বাহ, খুব ভালো কথা। তা পড়তে বসা হয় কটার সময়?
কেন ম্যাডাম, রাত 12টা 55।
তোমাকে একটা প্রশ্ন করি, উত্তর দাও। বলো তো দেখি, দুই ব্যক্তি পাঁচতলা ছাদ থেকে পড়ে গেল, কিন্তু কেউ চিৎকারও করলো না, আবার আহত হলো না, এটা কি করে সম্ভব?
এটাও সম্ভব ম্যাডাম, কারণ তারা আগে থেকেই মরা ছিল।
বাহ, খুব ভালো।
ম্যাডাম, আমার না এক সপ্তাহ ছুটি দরকার।
কেন ছুটি নেবে কেন?
আমার বন্ধুর বোনের বিয়ে।
তোমার তো বন্ধুর বোনের বিয়ে, তা তুমি এক সপ্তাহ ছুটি নেবে কেন?
কারণ বন্ধুর বোনের বিয়েটা না ম্যাডাম আমার সাথেই হচ্ছে।
ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন,
আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন।
আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন।
নমস্কার।